সিক্রেট টোন অফ সানক্রিম, যেটা নিয়ে কিন্তু নেট দুনিয়ায় অনেক ধরনের নেগেটিভ এবং পজিটিভ মন্তব্য রয়েছে। সানস্ক্রিনের ভিতর viral একটি সানস্ক্রিন, যেটা নিয়ে অনেকের অনেক ধরনের কমেন্টস রয়েছে, অনেক ধরনের ফিডব্যাক রয়েছে। সবকিছু নিয়েই থাকছে আজকে তোমাদের জন্য একটি বিস্তারিত রিভিউ। আসসালামু আলাইকুম, welcome back to my channel Hiramoni's vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর এই রিভিউর মাধ্যমে তোমরা জানতে পারবে কারা এটি ইউজ করলে ভালো রেজাল্ট পাবে, কাদের স্কিনে এটা ইউজ করা উচিত এবং কারা এটা ইউজ করবে না, সবকিছু নিয়েই কিন্তু আজকের রিভিউটি। তাই অবশ্যই রিভিউটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবে, তাহলে সম্পূর্ণ তথ্য তোমরা জানতে পারবে। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রাখতে একদমই ভুলো না। আর এই সিক্রেট টোন আপ সানক্রিমটির এসপিএফ ফিফটি প্লাস এবং পিএ প্লাস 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 অর্থাৎ ট্রিপল প্লাস রয়েছে, যার মাধ্যমে আমরা বুঝতে পারি এই সানস্ক্রিনটি হচ্ছে লং টাইম পর্যন্ত আমাদের ত্বকটিকে প্রোটেকশন দিবে এবং ক্ষতিকর সূর্য রশ্মি ইউভিএ এবং ইউভিবি এর হাত থেকে আমাদের ত্বকটাকে কিন্তু ভালোভাবে সুরক্ষিত রাখতে এটা সমর্থ। এই সিক্রেট টোন আপ সানক্রিমটি হচ্ছে আমাদের ত্বকটাকে কিন্তু একটি মেকআপ লুক দিবে, ইনস্ট্যান্ট ব্রাইটেনিং একটি লুক দিবে এবং এটা কিন্তু অন্যান্য সানক্রিমের মতো বা সানস্ক্রিনের মতো ত্বকটাকে, অনেক সানস্ক্রিন হয় যে ত্বকে ভেসে থাকে, হোয়াইট কাস্ট দেয়, এটা একদমই হোয়াইট কাস্ট দিবে না, ত্বকটাকে খুব ভালোভাবে ময়েশ্চার করবে এবং এটা কিন্তু খুব ভালোভাবেই ত্বকে একদম মিশে যায়। এবং অনেক সানস্ক্রিন হয় যেগুলো ত্বকে তেল তেলে লাগে ব্যবহারের পরে, এটা কিন্তু ব্যবহারের পরে ত্বকটা একদমই তেল চিটচিটে হয়ে থাকবে না, প্লাস কোনো ধরনের হোয়াইট কাস্ট দিবে না। এই সানস্ক্রিনটি কিন্তু একসাথে দুইটা রোল প্লে করে। এটা যেমন সানস্ক্রিনের কাজ করবে, তেমনি অন্যদিকে আমরা যে মেকআপের পূর্বে প্রাইমার ইউজ করি, তেমনি এটা কিন্তু মেকআপের বেজ হিসাবে অ্যাজ এ প্রাইমার হিসেবে ত্বকে ব্যবহারের জন্য উপযোগী। তো যে কেউ যদি কোনো ধরনের মেকআপ ক্রিয়েট করতে চায়, সেক্ষেত্রে শুধুমাত্র এই ক্রিমটি ইউজ করে তার উপরে কিন্তু মেকআপ করতে পারে, বা যারা হচ্ছে হালকা একটা মেকআপ লুক চাচ্ছে তারা কিন্তু জাস্ট এই টোন আপ ক্রিমটা ব্যবহার করে দেন তার উপরে একটি ফেস পাউডার ইউজ করলেই কিন্তু একটা হালকা মেকআপ লুক কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। সেক্ষেত্রে আলাদা করে কোনো ফাউন্ডেশন ইউজ করার প্রয়োজন হবে না। আর এটার আরেকটা বেনিফিশিয়াল দিক হচ্ছে এটায় কিছু ভালো ভালো ইনগ্রেডিয়েন্টস ইনক্লুড করা হয়েছে, যেমন glutathione, vitamin C, galactomyces and hyaluronic অ্যাসিডের মতো ভালো ভালো ইনগ্রেডিয়েন্টস এটা ইনক্লুড করা হয়েছে, যেগুলো ত্বকটাকে সুথ করতে, নারিশ করতে, হাইড্রেট রাখতে কিন্তু খুব ভালো কাজ করবে। আর এটা সম্পর্কে ক্লেম করা হয় যেটা সব ধরনের স্কিন টাইপে হচ্ছে ব্যবহার করা যায়। তাও আমি বলবো যাদের হচ্ছে অ্যালার্জেটিক স্কিন টোন বা যাদের স্কিনে অনেক বেশি র্যাশের সমস্যা রয়েছে বা ব্রণের সমস্যা রয়েছে, তারা এটি ব্যবহার করার পূর্বে অবশ্যই একটু সতর্ক থাকা দরকার। সেক্ষেত্রে প্যাচ টেস্ট করে নিয়ে তারপর এটি ইউজ করতে পারো, তাহলে কোনো ধরনের সমস্যা নেই। আর এটা হচ্ছে সত্তর এম এল একটি প্রোডাক্ট, আর এটা কিন্তু একটি কোরিয়ান প্রোডাক্ট। তো আমরা সবাই জানি কোরিয়ান প্রোডাক্ট কিন্তু স্কিনের জন্য খুব ইফেক্টিভ এবং সেই কোরিয়ান প্রোডাক্টগুলো কিন্তু অরিজিনাল হলে অথেন্টিক কোরিয়ান প্রোডাক্টটা পারচেস করতে পারলে সেটা সত্যিই কিন্তু ত্বকের জন্য ভালো কাজ করে, যদি সেটা অথেন্টিকভাবে এবং অরিজিনাল প্রোডাক্ট আসলে কেনা যায়। এই সিক্রেট টোন আপ সানক্রিমটি কিন্তু নকল প্রোডাক্টও বের হয়েছে, তাই অবশ্যই তোমরা কোনো ভালো শপ থেকে বা অনলাইন হোক বা অফলাইন হোক ভালো করে যাচাই বাছাই করে অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্টটা কেনা ট্রাই করবে, তাহলে I hope তোমাদের স্কিন টোনের জন্য সেটা বেটার কাজ করবে। আর সত্তর এম এল এর এই সিক্রেট টোন আপ সানক্রিমটা তোমরা বাংলাদেশ থেকে পারচেস করতে চাইলে পাঁচশো থেকে সাতশো টাকার ভিতর পেয়ে যাবা। তো এই ছিল আজকে তোমাদের জন্য সিক্রেট টোন আপ সানক্রিমটি সম্পর্কে সম্পূর্ণ একটা রিভিউ। আমি চেষ্টা করেছি আজকে এটা খারাপ এবং ভালো সবকিছু নিয়ে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করার এবং এটা সম্পর্কে খুঁটিনাটি সার্চ করে এবং মানুষের ফিডব্যাক ঘেটে সবকিছু নিয়েই কিন্তু আমি ভিডিওটি ক্রিয়েট করেছি তোমাদের জন্য। তাই ভিডিওটি ভালো লেগে থাকলে এবং তোমাদের জন্য একটুকু হেল্পফুল মনে হয়ে থাকলে অবশ্যই একটি লাইক দিও, বেশি বেশি শেয়ার করো সবার সাথে, সবাইকে জানার সুযোগ করে দিও। আর কোনো মতামত থাকলে কমেন্টস করতে পারো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রাখতে একদমই ভুলো না। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।